ব্যাসদেবের আশীর্বাদ নিয়ে পাণ্ডবরা অরণ্য ছেড়ে পাঞ্চাল রাজ্যের পথে যাত্রা করলেন। সারা দেশে তখন একটাই আলোচনা, পাঞ্চাল রাজা দ্রুপদের কন্যা দ্রৌপদীর স্বয়ংবর। শর্ত ছিল কঠিন, একটি ঘূর্ণায়মান যন্ত্রের ওপর রাখা মাছের চোখে নিচে জ্বলে তার প্রতিবিম্ব দেখে তীর ছুঁড়তে হবে। অগণিত রাজা মহারাজা সেই সভায় উপস্থিত হলেন। দুর্যোধন, কর্ণ, শকুনি সবাই এসেছে। পাণ্ডবরা সেখানে এলেন ব্রাহ্মণের ছদ্মবেশে, মাতা কুন্তীও সঙ্গে। এক এক করে রাজারা চেষ্টা করলেন, কেউ ব্যর্থ, কেউ লক্ষ্যভ্রষ্ট। কর্ণ এগিয়ে এলেন। তার দক্ষতায় সবাই স্তব্ধ। কিন্তু দ্রৌপদী দৃঢ়কণ্ঠে বললেন, সূতপুত্রের সঙ্গে আমি বিবাহ করব না। কর্ণ অপমানিত হয়ে পিছিয়ে গেলেন। সবাই যখন ব্যর্থ, তখন এক ব্রাহ্মণ যুবক ধনুক হাতে এগিয়ে এল। সে ছিল অর্জুন। সে নির্ভীকভাবে জলে চোখ রাখল, তীর ছুঁড়ল, আর ঠিক মাছের চোখ বিদ্ধ হল। স্বয়ংবর জয় হল। দ্রৌপদী মালা পরালেন সেই ব্রাহ্মণের গলায়। সারা সভা স্তব্ধ। পাণ্ডবরা দ্রৌপদীকে নিয়ে নিজেদের কুটিরে ফিরে এলেন। দূর থেকে কুন্তী বললেন, আজ তোমরা যা এনেছ পাঁচ ভাই ভাগ করে নাও। ভুলবশত উচ্চারিত এই বাক্যই নিয়তির নির্দেশ হয়ে দাঁড়াল। পরে সব সত্য প্রকাশ হলে ব্যাসদেব এসে ঘোষণা করলেন, দ্রৌপদী হবেন পাঁচ পাণ্ডবের স্ত্রী। এই বিবাহের মাধ্যমেই পাণ্ডবরা আবার রাজনৈতিক শক্তিতে পরিণত হলেন। এখান থেকেই মহাভারতের কাহিনী নতুন মোড় নিল।